আমাদের দেখেন এখানে গোডাউনে আমাদের ম্যানেজার ভাই কাজ করছে। তো এই হচ্ছে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান। সে কাজ করতে করতে মনে করেন একেবারে জামা কাপড় সব খুলে ফেলছে। আর এখানে এটা হচ্ছে আমাদের গোডাউনের মালামাল, দেখছেন মাশাআল্লাহ, সব মালামাল কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। তো এটাই, যাই কিছু লাগুক না কেন আপনারা কল করতে পারেন। তো আমাদের কাছে কিন্তু অনেক ভালো মানের কিছু আরো সিস্টেম টেকনোলজিও চলে আসছে, তো সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর আমরা অফিসে যারা হচ্ছে কলিগরা আছে আমরা কিন্তু সবাই মজা করি। তো ভিডিওর ভিতরে অনেক সময় হয় কি দু একটা কথা কিন্তু আউট নয়েজ চলে আসে, তো আপনারা কেউ এই বিষয়গুলো মাইন্ডে নেবেন না। তো যাই হোক, শুধু কাজ করলেই হলো না, কাজের পাশাপাশি বিনোদনটাও থাকা জরুরি। তো এটাই মূল বিষয়। হাউজিং কি এটা জিডিএল এর? ভালোই তো হয়েছে, ফিনিশিং তো ভালো করছে মোটামুটি দেখা যায়। এই ইয়াটা না, এটা মিডিয়া ট্যাঙ্ক না? মিডিয়া ট্যাঙ্ক আসলো কবে? আইছে? মাঝখানে মিডিয়া ট্যাঙ্ক পাওয়াই যায় না, একটা মিডিয়া ট্যাঙ্কও ছিল না। মিডিয়া ট্যাঙ্কের যাদের কাছে ছিল, ডিলারদের কাছে খুবই দামি ছিল। মিডিয়া ট্যাঙ্ক মাঝখানে ছিল না। আরে এখন আয়া পড়ছে, কি যে একটা ক্রাইসিস গেছে মিডিয়া ট্যাঙ্কের। তো যাই হোক ভিউয়ার্স, একটু মজা করলাম, আপনারা কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না বিষয়গুলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি কেয়ারফুল থাকুন। আসসালামু আলাইকুম।